একটি হরিণ যখন বাচ্চা জন্মের নিকটবর্তী সময়ে উপনীত হলো, তখন সে জঙ্গলের এক প্রান্তে অবস্থান নিল। হঠাৎ যখন সে বাচ্চা জন্ম দিচ্ছিল, আকাশ বজ্রপাত ও ঝলকানি শুরু করলো, বনে আগুন লাগলো। হরিণটি উত্তর দিকে তাকিয়ে দেখলো শিকারী তীর নিয়ে তার দিকে তাকিয়ে আছে। সে ডান দিকে তাকিয়ে দেখলো একটি ক্ষুধার্ত সিংহ তার দিকে এগিয়ে আসছে। একদিকে সিংহ, অপরদিকে শিকারী, আরেকদিকে আগুনের লেলিহান শিখা। বাকি যে দিকটা ফাঁকা ছিল সেখান দিয়ে বয়ে গেছে উত্তাল নদী। ঝুঁকিগুলো সব দিকেই রয়েছে এবং তার কোনো উদ্ধারকারীও নেই। এমত অবস্থায় হরিণটি কোনো উপায় না দেখে সে তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার দিকেই নজর দিল। এরপরেই বজ্রপাত শিকারীকে অন্ধ করে দিল। শিকারীর লক্ষ্যভ্রষ্ট তীর এসে ক্ষুধার্ত সিংহের গায়ে লাগলো। ভারী বৃষ্টিপাত আগুনকে নিভিয়ে দিল। হরিণটি শান্তি মতো তার সন্তান জন্ম দিল। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই, আপনার জীবনের এমন কিছু মুহূর্ত থাকে যখন আপনি প্রতিটা ক্ষেত্রেই বাধার সম্মুখীন হন। তখন আপনি নিজে থেকে যা করতে পারেন তার প্রতি মনোনিবেশ করুন। আপনার করার মতো সাধ্যে যা আছে আপনি সেটাই করবেন এবং বাকি একজনকে ছেড়ে দিন, যিনি সমস্ত মানুষের জীবনকে সুন্দরভাবে সাজিয়ে তোলেন। তিনি কে বন্ধুরা? তিনি আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন। আরও একটি গুরুত্বপূর্ণ কথা, এমনটি কখনো বলবেন না, হে প্রভু আমি অনেক বিপদে আছি। বরং এটা বলুন, হে বিপদ, আমার একজন সর্বশক্তিমান সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা আছেন।